আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ বিরাজ শেখ আজকে আপনাদের মাঝে একটা কাস্টমার রিভিউ নিয়ে এসেছি যে আমাদের কাছে যে ভাইটি কিভাবে খোঁজ পেয়ে আমাদের প্রতিষ্ঠানে এসেছেন তারই রিভিউ আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো আসসালামু আলাইকুম চাচা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি কুমিল্লা তো, সদর, কুমিল্লা সদর।
কুমিল্লা থেকে আসছেন, কুমিল্লা সদর থেকে আসছেন।
হ্যাঁ,
ও, চাচার সাথে আসতে, চাচার কি হন আপনি?
ছেলে,
ছেলে ছেলে
চাচার ছেলে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
মোহাম্মদ উজ্জ্বল হোসেন। আমাদের এখানে আসছেন চাচার সাথে একটা তিন মাথা অটো রাইস মিল নেওয়ার জন্য। তো আমাদের এখানে সব কোয়ালিটির মেশিনই আছে। তো ভাইয়েরা কোন মেশিনটা পছন্দ করছেন?
তিন মেয়েটা।
তিন মাতলা বাসন 36।
তিন মাথালা ভার্সন 36-এর এই মডেলটা ভাইয়েরা পছন্দ করেছেন। তো ভাইদের আমরা এই মেশিনটা আজকে দিচ্ছি। মেশিনের সাথে আমরা ভাইদের দিচ্ছি 5.5 গোড়া একটা মোটর। তো সব কোয়ালিটির মোটরই আমাদের কাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ভাই পছন্দ করেছে 5.5 গোড়া 220 ভোল্টের একটা মোটর। তো ভাই এই মেশিনটা আপনি কোথায় নিয়ে চালাবেন?
আমি বাড়িতে রেখে চালাবো,
বাড়িতে রেখে চালাবেন। মেশিন তো আপনি চালাবেন না চাচা চালাবে?
আমি চালাবো।
না,
আপনি চালাবেন। এটা চাচাও চালাইতে পারবে, কারণ এটা অনেক আপডেট এবং ইজি একটা মেশিন। আপনি চাইলে বাড়িতে যে সমস্ত মহিলারা আছে ওনারাও চালাইতে পারে, বা কাস্টমাররা অনেকে আছে অনেকদিন চালাইতে চালাইতে একদিন আসবে ওরা ওদের মাল ওরা ভাঙায় নিয়ে চলে যাবে,
আচ্ছা, ওরা যদি চায় ওরাকে দিয়ে দেবো, সিস্টেম শিখিয়ে দেবো।
কারণ এটা অনেক ইজি একটা মেশিন। তো ভাই যেহেতু নতুন উদ্যোক্তা হিসেবে আপনি কিভাবে আমাদের প্রতিষ্ঠানের খোঁজ পেয়েছেন?
আমি প্রবাসেতে আসার পরে যে কোনো ইউটিউব চ্যানেলে আসে, ব্যবসা প্রতিষ্ঠান কীভাবে করা যায়, কি করা যায়, এগুলো দেখে দেখার মাধ্যমে আমি চ্যানেলটা পাই, আমি ফোন করে এখানে আসি।
ভাই ইউটিউবের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানের অনেক ভিডিও দেখেছেন, অনেক উদ্যোক্তাদের রিভিউ নিয়ে এই মেশিনটা নিতে এসেছেন,
তাদের ভিডিও অনেক সুন্দর, তারা সত্যিকার ভিডিও, সব কিছু গ্যারান্টি মূল্য যা বলে তাই দেয়।
যা বলে তাই। অবশ্যই আমাদের একটা ভালো রেফারেন্স না পাইলে ভাই আমাদের প্রতিষ্ঠানে আসতো না। তো ভাইয়ের নামটা যেন কি বলেন ভাই?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
মোহাম্মদ উজ্জ্বল ভাই। আমাদের অনলাইন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা থাকবে এবং দোয়া থাকবে ভাই যেন তার প্রতিষ্ঠান খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারে এবং প্রতিষ্ঠানটি আরও বড় পর্যায়ে নিয়ে যেতে
দেখি দেখি।
বাবা পুরোটা কথা না
পারে। তো চাচা, আপনার যে মেশিনটা নিতেছেন, এই মেশিনটা নেওয়ার উদ্দেশ্যটা কি একটু বলবেন?
হ্যাঁ, আমরা গরিব মানুষ, বুঝলেন?
জি হ্যাঁ,
মানুষ বাইক নিয়া ভ্যান গাড়ি দিয়ে নিয়া যার দাম বেশি নিয়ে নিয়ে ভাঙ্গাম
ধান, গম, ভুট্টা, হলুদ মরিচ
যা কিছু আছে যত কিছু আছে
যা কিছু যেতে।
সব কিছু এটা দিয়ে আপনি করতে পারবেন।
হ্যাঁ, আমার আর কোনো পুঁজি নাই, আমার পুঁজি শেষ পর্যন্ত মরিয়া কাটটা এটাই করতে আছে।
তো
ছেলে
আপনি এটা নিয়ে একটু ব্যবসা করে খাবেন।
ব্যথা করে।
ব্যবসার জন্য, আমার নিজের জন্য, ব্যবসার জন্য।
হ্যাঁ
তো স্যার মোবাইলে বলছে
চাচারা মোটামুটি এই মেশিনটা দিয়ে প্রথম দিক থেকে একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো দোয়া থাকবে চাচা, এই মেশিনটা দিয়ে আপনার প্রতিষ্ঠান আপনি শুরু করেন। আশা করি পরবর্তীতে আরও মেশিন আপনাদের লাগবে। তো আমাদের প্রতিষ্ঠান যেহেতু দেখে গেলেন, এরপরে আপনাদের মনে হয় না আসতে হবে,
জি লাগবে।
হ্যাঁ
অর্ডার করলে আমরা মেশিন পাঠিয়ে দেব।
হ্যাঁ, আমরা অর্ডার করবো, আমরা সব সঠিক হচ্ছি, আমরা অর্ডার করব।
কারণ অনলাইনে এখন অনেক প্রতিষ্ঠান আছে যারা টাকা অ্যাডভান্স নিয়ে টাকা মেরে দেয়। আপনি যেভাবে আসলেন আমাদের প্রতিষ্ঠান দেখলেন, অনেক মেশিনই তো আছে, প্রতিষ্ঠান তো রিয়েল ভাই।
হ্যাঁ
রিয়েল, সব কিছু রিয়েল।
জি,
যদি আপনার আসার দরকার লাগে আসেন, সমস্যা নাই।
হ্যাঁ।
যদি অনলাইনে অর্ডার করতে পারেন অনলাইনে অর্ডার করবেন।
অনলাইন অর্ডার করবেন। তো ধন্যবাদ উজ্জ্বল ভাই, চাচার জন্য দোয়া থাকবে। এতক্ষণ সময় নেই, উজ্জ্বল ভাই একজন অসুস্থ মানুষ, তার জন্য অবশ্যই দোয়া থাকবে।
আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ।
আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।